তো বন্ধুরা দেখো, এই যে সকালে উঠে তোমাদের দাদাভাই লেগে গেছিলো কল ঠিক করার জন্য। ডঙ্কল, কল বা ডঙ্কল যেটাই বলো, সেটা নষ্ট হয়েছিল, ওয়াশারটা পড়ে গিয়েছিলো কলের। কালকে রাতে, কালকে দুপুরেই পড়েছে, কিন্তু যেহেতু ওয়াশারটা আনা হয়নি, আজ রাতে এনেছে, এখন লাগাচ্ছে। এখন বাজে সকাল 7টা।
একজন নেওয়া লাগছিল তোর, গল্প করে করে গেলি, গল্প করে করে আইলি হয়। না হলেও একলা একলা বোরিং লাগে না?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকে আবার স্টার্ট করলাম। সব কাজ সেরে দেখো, এই যে সব কাজ বলতে পারো, যেহেতু বাসন ধোয়া, ঘরটা ঝাড় দিইনি, মানে বাসি ঘরটা ঝাড় দিয়েছিলাম, ঝাড় দিয়ে চা খেয়ে লেগে পড়েছি আবার তোমার গিয়ে যে ঘরটা আজকে ঝাড়বো। ঘরটা ঝাড়বো মানে এই যে ভীষণ লেতরা হয়েছিল উপরটা, তার জন্য আজকে ভাবছি যে ঘরটা ঝাড় দিয়ে তারপর আবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে তারপর বাকি কাজগুলো সারবো। তো দেখো, ওই যে ঘরটা ঝাড় দিতে গিয়ে আমার ফুলটা মানে এই লাঠিটার মধ্যে ছিল, সেটা খুলে পড়ে গিয়েছিলো, আবার এটা লাগিয়ে নিলাম। মানে খুলে গিয়েছিলো, কিছু একটা ঝাড় দিতে গেলে না খুলে পড়ে যায়, তো আবার ভালো করে লাগিয়ে আবার ঝাড়ছি ঘরটা। মানে চড়ক পুজোর আগে আমি ঘরটা ঝাড় দিয়েছিলাম, চড়ক পুজোর আগে ঘরটা ঝেড়েছিলাম, তার গিয়ে আরও এই ফিরার চড়কও চড়ে গেল। তো দেখো ভীষণ রাস্তা হয়েছে। আর আমার পাপা সোনা কিন্তু বিছানার মধ্যে বসে বসে খেলা করছে। তো তার আগে বলে দিই সবাইকে, আমি ফুসকি আসাম, ওদালগুড়ি আসাম থেকে ভিডিও করি। তো আজকে হয়েছে তোমার গিয়ে বুধবার, সরি সরি, বুধবার নয়, আজকে হয়েছে তোমার গিয়ে শুক্রবার। তো যারা আমার চ্যানেলে আসো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকেও তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগ একটা স্টার্ট করলাম। আশা করি যে ভালো লাগবে সবারই। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তারপর দেখো যে ঘরটা ঝাড় দিয়ে আবার চলে এলাম কলপাড়ে। আর ঘরে কিন্তু আমার কিছু বাসন রয়েছে, যেহেতু সকালে ম্যাগি জাল দিয়ে পাপাকে খাইয়েছি, সেগুলো বাসন আর চা খাওয়ার বাসনগুলো কিন্তু মানে ধোয়া হয়নি, সেগুলো রেখে দিয়েছিলাম ঘরে। আবার দেখো বাসনগুলো বার করছি, বার করে ঘরটা। আর আজকে সকালে কিন্তু ঘরটার একদম মোছা হয়নি, কারণ যেহেতু সকালে উঠে ভেবেছিলাম যে আজকে ঘরের চালটুকু ঝাড়বো, মানে পরিষ্কার করব। কি হয় জানো তো, দুদিন পর পর না মাকড়ের জাল একদম ভরে যায়। মাকড় বলো বা মাপড়ি বলো জানি না সেটা, তো তোমরা কি বলো সেটা আমাকে কমেন্টে জানিও। আর যে দেখো বাসনগুলো আমি এই জল দিয়ে ধুয়ে রেখে দিচ্ছি, তারপর মেজে আবার ধুয়ে নেব। আর এখানে দেখো যেহেতু ছাগলটা এখানে আমি রাখি, ভীষণ নোংরা হয়ে যায় জায়গাটা, মানে পেচ্ছাপ করে আরও পায়খানা টায়খানা করে এসব। আর ছাগলের যে জায়গাটায় থাকবে সেই জায়গাটা কিন্তু ভীষণ মানে নোংরা হয়, আর গন্ধটা কিন্তু ভীষণ খারাপ। তার জন্য ডেলিটা দিন মানে প্রতিদিন আমার ঘরটা মুছতেই হয়। তো দেখো বাইরেরটুকু মুছে চলে এলাম ঘরে, ঘরটা মুছে নেব। আর ঘরটা না মুছলে কিন্তু ভালো লাগে না, কীরকম জানি লাগে একটা। তো চলো আমি কাজ সারি, তোমরা আমার সাথে থাকো। আর এখানে দেখো আমি ঘরটা মুছে, যেহেতু ঘরটা মুছতে মুছতে প্রচুর দেরি হয়ে গেছিলো, তার জন্য এখন বাজে ঘড়ির কাঁটায় 5:45, সরি সরি 6:30 কি বলছি, 11:30। আর ঘরটা মুছে গিয়েছিলাম, আমার যা গিয়েছিলো যে দর্জির ঘরে তোমার গিয়ে কাপড় সেলাতে দিয়েছিল কালকে, তো সেগুলোই আমার যা এসেছিলো যে চল যাই বলে, তো গিয়েছিলাম যার সাথে, সেখান থেকে আস্তে আস্তে প্রচুর দেরি হয়ে গেল। তো এসে দেখো পাপাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার কিছু কাপড় রয়েছে কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম অল্প আগে, যে সে কাপড়গুলো কিন্তু গোছাতে লাগবে। তো এখানে দেখো যে কাপড়গুলো আমি খোঁচে মানে আগে পরিষ্কার করে নিয়েছিলাম খোঁচে, আর এখন দেখো যে জলটা দিয়ে খালি ধুয়ে নিচ্ছি। আর খোঁচাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খোঁচাই বলো বা যেটাই বলো, আমি দেখো আমাদের এখানে কিন্তু খোঁচে নিয়েছি সেটাই বলে। তো চলো, আর আজকে ভাবছি যে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব কি করব না, মানে প্রচুর গরম দিয়েছিল প্রচুর। তো এখানে দেখো যে কাপড়গুলো ধুয়ে আমি স্নানটা করে নিয়েছি। স্নানটা করে যেহেতু আমার শরীরটা ভালো ভালো ছিল না, তার জন্য আজকে আবার মাথাটা ধুয়েছি। মাথাটা ধুয়ে দেখো অনেক দিন ধরে হয়েছে তুলসী তলার জলও দেইনি, আর ঠাকুর পূজাটাও দেওয়া হয়নি, সপ্তাহখানি হয়েছে এরকম। তো আজকে আবার মাথাটা ধুয়ে দেখো ওই যে তুলসী তলার জলটাও ঢেলে নিচ্ছি, আর ঠাকুর করে সরি ঘরে ঠাকুরকে পুজো দিতে হবে। আর এখন কিন্তু বন্ধুরা ঘড়ি কাঁটায় বাজে তোমার কি 11:45। তো আমি কি করেছি যে ভাতটা বসিয়ে দিয়ে তারপর মানে স্নান করে ফেলেছি। স্নান করার পর ভাতটা বসিয়েছিলাম, ভাতটা হচ্ছে। আর আমি এই যে ঠাকুরকে মানে তুলসী তলায় জলটা ঢেলে নিচ্ছি। আর ভাতটা হতে হতে আমার পুজোটাও দেওয়া হয়ে যাবে, তারপর মানে যেটাই রান্না করবো তারপর রান্নাটা আর কি বসাবো। আবার ভাতটা বসিয়েছি, ভাতের মধ্যে তোমার গিয়ে আলু সিদ্ধ দিয়েছি আর একটা করলা, মানে তিতা করলা ছিল, উচ্ছে বলতে পারো, সেটা সিদ্ধ দিয়ে এনেছি। যদি আসে তাহলে ভাতটা খেয়ে যেতে পারবে, তোমাদের দাদাভাইয়ের কথা বলছি। তো দেখো যে আমার আবার ঠাকুরকে পুজোটা দেওয়া হয়ে গেছে, হয়ে যাবে, কম অল্প সময়, অল্পটুকুই রয়েছে। তো জানো তো মানে যেহেতু একটা সপ্তাহ ধরে পুজো দেওয়া হয়নি বা ঠাকুরের কাছে আসতেও পারিনি, ভীষণ নোংরা হয়েছিল। এটাকেও মানে কাপড় ভিজিয়ে জায়গাটুকু মানে আবার মুছে নিয়েছি, ঠাকুরকে স্নান করিয়েছি। ঠাকুরকে স্নান করাতে করাতে মানে বেজে গেছে অনেকটা, আর আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, ভাতটা আবার নামিয়ে রেখে এসেছিলাম, নাহলে ঠাকুর পূজা আগে আরও আগেই দিয়ে নিতাম। তো ঠাকুর পূজাটা দিয়ে আমি কিন্তু কচু শাক বসিয়ে রেখেছি, মানে কচু শাক বসিয়ে রেখে এসেছি উনুনে। তো চলো আমি পুজোটা দিই, পুজোটা দিয়ে আবার রান্নাঘরে যাচ্ছি। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে যারা নতুন আসো চ্যানেলে, তাহলে তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমি ঠাকুর পুজো দিয়ে রান্নাঘরে যাচ্ছি, আর আমার সাথে থাকো বন্ধুরা। তো এখানে দেখো আমি ঠাকুর পুজো দিয়ে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা, কারণ পাপা উঠে গিয়েছিলো, পাপা সোনাকে মোবাইলটা দিয়ে গিয়েছিলাম, পাপা সোনা মোবাইল দেখছিলো তার জন্য। আর আমার বরমশাই ঘরে চলে এসছে, তো তার জন্য ভাত আমার জন্য বেড়ে নিয়ে এসেছিলাম। আর দেখলে যে একটা ছোটো ফ্যান সেটা ঠিক করছে, মানে সেটা সোলার দিয়ে মানে চালানো হয়, যেহেতু কারেন্ট থাকে না কোনো সময়, পাপা ঘুমিয়ে থাকে, যদি ফ্যানের হাওয়া না থাকে বা ঠান্ডা বস্তুটা যদি না পায় তাহলে কিন্তু ঘুম থেকে উঠে পড়ে। তো যাই হোক, ভাত টাত খেয়ে অল্প শুয়েছিলাম, শুয়ে উঠতে উঠতে বেজে গিয়েছিলো তোমার কি 3:45। তো এদিক দিয়ে দেখো উঠে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে না না সরি সরি, আমি ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আমার যেহেতু বরমশাইয়ের দোকানে চলে যাবে, বেরিয়েছিল ঘর থেকে, আমার ছেলে পিছা করেছিল, পিছা করে বহুতটা মানে অনেক টাইম আমার যার ঘরে গিয়ে বসেছিলাম, হায়েস্ট 1 ঘন্টা। তো সেখান থেকে এসে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। ঘরটা ঝাড় দিয়ে দেখো সন্ধ্যাও হয়ে গেছে, আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব বিকাল থেকেই, তো বৃষ্টি বৃষ্টি ভাব, ভীষণ অন্ধকার। তো আমার সন্ধ্যাটা আজকে আমার শাশুড়ি মা দিয়ে নিয়েছে। আমার শরীরটা সন্ধ্যার সময় খুব খারাপ লাগছিলো, মানে গলাটা এত ব্যথা করছিল। কালকে যেহেতু গিয়েছিলাম আমাদের সেই মানে বাপের ঘরে, বাপের ঘর থেকে গিয়ে সেখানে জল খায়নি, আবার রাস্তায় আসতে সময় মানে জল পিপাসা পেয়েছিলো, তো সেখানে অল্প জল খেয়েছিলাম। জলটা খেয়ে মানে সর্দি ভীষণ লেগে গেছে। কথা জানি না আজকে কীরকম হচ্ছে আমার ভিডিওর মধ্যে, যদি খারাপ হয় তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর এখানে দেখো বন্ধুরা, আমি বাইরে এসলাম, বাইরে এসে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। দেখো কি অন্ধকার হয়ে এসেছে, দিনের অবস্থা ভীষণই খারাপ, বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে এরকম। আর এখন কিন্তু বেশি বাজে না, এখন বাজে কিন্তু 5:30। এমনি দেখবে 5:30টার সময় অনেকটা মানে রোদ থাকে বা মানে ওয়েদারটাও খুব ভালো থাকে, পরিষ্কার থাকে। আজকে দেখো ভীষণ অন্ধকার, তো ভাবলাম যে তোমাদের সাথে অল্প শেয়ার করে দিই। আর সন্ধ্যাটাও আজকে একদম ফট করে দেওয়া হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে তো এটাও শেয়ার করলাম। আর আমার চ্যানেলে যারা আসো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমার ছোট্ট বোন মনে করে আমাকে প্লিজ পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না আমার জীবনে। তো এখন বাড়ি এখন মানে এসেছে আমার রান্নাটা বসানোর পালা। তো ভাবছি কি রান্না করবো আজকে। আর এখানে দেখো তোমাদেরকে যে বলেছিলাম কাপড়গুলোর কথা, সে তো কাপড়গুলো না ভাঁজ করতে পারিনি, ভাঁজ করতে পারিনি মানে মোবাইলটা দিচ্ছিলো না বাবা, কারণ যদি ভাঁজ করতে যাই তোমাদের সাথে অল্প শেয়ার করতে লাগবে, তার জন্য ভাবলাম যে কালকে আবার ভাঁজ করে নেবো সেই কাপড়গুলো। তো কাপড়গুলো আবার সেখানেই রেখে দিয়েছি। তো যে এখন দেখো এখন বাজে 5:45। তো যেহেতু পাপাকে ভাত খাওয়াবো, অল্প অল্প করে ভাত খাচ্ছে সে। তো ভাবছি যে কি বানাবো বানাবো, দুপুরে বানিয়েছিলাম তোমাকে কচু শাক আর ডাল, আর সাথে ছিল সাজনা চচ্চড়ি। তো সেগুলো দিয়ে তার এখন ভালো লাগবে না খেতে, তার জন্য যে আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি। আলু সিদ্ধ ভাত হয়ে গেছে। আমি এই যে দেখো উনুনে এখন সরি গ্যাসের মধ্যে মরিচ শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। আর পাপাকে কিন্তু আমি ভাত খাইয়ে নিয়েছি আগে, ভাতটা করে ঠান্ডা হয়েছিল, তারপর ভাত পাপাকে খাইয়ে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই যে শুকনো লঙ্কাটা যে ভাজতে দিয়েছি, এখন বাজে কিন্তু ঘড়ির লঙ্কা তোমার কি 8:45 9টা বাজে এরকম। আর তোমাদের দাদাভাইও এই মাত্র এসে করে, তো শুকনো লঙ্কাটা ভেজে নিই, তারপর চলো তোমাদের। তো বন্ধুরা এখানে দেখো যে আমি আলুটা মেখে নিচ্ছি, লঙ্কাটা যেহেতু ভাজা হয়ে গেছে, আর আলুটা মাখা হলে তারপর তোমাদের দাদাভাইকে ভাতটা খেতে দিয়ে আমি ভিডিও এডিট করব, মানে ভিডিও এডিট করতে বসবো। আমার না মানে ভিডিও আমি তোমাকে দিনে কোনো দিন এডিট করে ফেলি, যেদিন আমার পাপা সোনা ঘুমিয়ে থাকে, যেদিন আমার হাতে সময় আসে সেদিন কিন্তু আমি ভিডিও আগে থেকে এডিট করে রেখে দিই। মানে বেক ভিডিও তো এডিট করি না, মানে খণ্ড খণ্ড যে একটা ভিডিও মানে ভাগ দেওয়া থাকে সেটাই আমি অল্প অল্প করে এডিট করে রেখে দিই। আজকে কিন্তু সেটাও হয়নি। আর আজকে কিন্তু ভিডিও এডিট করতে আমার প্রচুরই রাত হয়েছে। আর আমি যে এখন যে তোমাদের সাথে যে ভয়েস মানে দিচ্ছি, এখন কিন্তু বাজে প্রায় 12টা।
আর এমনি তো ভাত খেতে দেরি হয়েছে, পাপা সোনা ঘুমাতেও দেরি হয়ে গেছে। তো পাপা সোনা যদি ঘুমায় তাহলে ভিডিওটা আমার এডিট করতে মানে সুবিধা হয়, আর পাপা সোনা যদি হজাগ থাকে মানে না ঘুমায় তাহলে কিন্তু ভিডিও এডিট করতে আমার ভীষণই মানে কীরকম একটা হয়, মানে ভিডিও এডিট করতে ভালো হয় না, এডিট করা ভালো হয় না। তোমার গিয়ে ভয়েসটা দেওয়ার জন্য কথা আসে, অন্যদের কথা আসলে কিন্তু ভিডিওতে ভালো লাগে না, তার জন্য আর কি। আর এখানে দেখো আমার আলু ছানাটা মাখা হয়ে গেছে। আলু ছানা বলছি, আলু মাখা বলছি, কি আসে মুখ দিয়ে আমার। তো চলো তোমাদের দাদাভাইকে ভাতটা খেতে দিই, ভাতটা খেতে দিয়ে তারপর তোমাদের সামনে আসছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য কিন্তু ভাতটা আমি অলরেডি আগের থেকেই বেড়ে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। যেহেতু গরম, গরমের মধ্যে গরম গরম ভাতটা দিলে না মানে নিজেরই কীরকম একটা লাগে, ভালো লাগে না আর কি। আর গরমের মধ্যে অল্প ভাতটা ঠান্ডা ঠান্ডা হলে খেতে মানে খেতে বসলেও ভালো লাগে। তো যে দেখো অল্প ছানা পড়ে গিয়েছিলো, সেটা আমি আবার উঠিয়ে রেখে দিয়েছি। আমি জানি না কথাগুলো বলতে আমার মানে কথা আসতে হচ্ছে বা কিছু জানি না, কারণ কথা জোরেও বলতে পারছি না, আমার গলাটা যেহেতু ভীষণ ব্যথা করছিল, তার জন্য তোমরা প্লিজ মানিয়ে নিও ভিডিওটাকে। আর কিছু ভুল হলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও বা কমেন্টে জানিও, তাহলে আমি ভুলটা মানে আরও চেষ্টা করব ভালো করার জন্য। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের দাদাভাইকেও ভাতটা খেতে দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেলটাকে যারা নতুন আসো প্লিজ, যারা যারা ভিডিওটা এত সময় দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।